সালা আজকের গিয়ে রথ, সবাই যাচ্ছে নিজের মালকে নিয়ে মেলা দেখতে, আর আমার শালা খেয়ে দেয়ে কাজ নেই, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। দূর, সবই শালা পোড়া কপাল, কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি, সেই হয়েছে আমার জীবন। আমার থেকে তো শালা রাস্তার কুত্তার হাল অনেক ভালো, খাচ্ছে যাচ্ছে আর সামনেই ভাদ্র মাস। ব্যাপারই আলাদা ভাই। কিছু তো করতেই হবে, এইভাবে শালা রাস্তার কুত্তার মতো হাল করে রাখলে হবে না। কি করা যায়? আমাকে কাজ করতে হবে। শালা কাজ করলে পয়সা হবে, পয়সা হলে মাল হবে। গুরুজনেরা ঠিকই বলে গেছে, যার পয়সা আছে তার সব আছে, যার পয়সা নেই তার কিছুই নেই। কিন্তু এখন কথা হচ্ছে কি করা যায়। হ্যাঁ, শালা পুষ্পা যদি কাঠ বিক্রি করে বড়লোক হয়ে যেতে পারে, আমি কেন হব না? আমিও শালা কাঠের ব্যবসা করব। এখন দেখি আশেপাশে কোনো জঙ্গল টঙ্গল আছে নাকি, তাড়াতাড়ি গিয়ে কাঠ টাট কাটতে হবে, আবার বিক্রি করতে হবে, কত কাজ। উফ, আমি তো কোটিপতি হয়ে যাব। চরে পচা, কাজে লেগে পড় ভাই। এই কে কোথায় আছো, সাইড দিয়ে দাও, পচা is coming with গরিবের পুষ্পা। এই তো জঙ্গল পেয়ে গেছি, কিন্তু এগুলো কি গাছ? এ গাছ তো আগে কোনোদিন দেখিনি। আর গাছগুলো এত কালোই বা কেন? নর্মালি গাছ তো সবুজ হয়ে থাকে। এই তো, তাই তো বলি গাছগুলো কেন কালো কালো লাগছিল। চোখে যদি কালো চশমা পরে থাকি তাহলে গাছ কি সবুজ লাগবে নাকি? এখন গাছগুলো তাড়াতাড়ি তো কাটতে হবে। কাকে ফোন করা যায়? হ্যাঁ, ট্যাপাকে ফোন করি, শালা নির্ঘাত এই সময় ঘরে আছে। 200-400 টাকা ধরিয়ে দেবো, শালাকে বলি আসতে। হ্যালো ট্যাপা, কোথায় আছিস ভাই?
এই তো বাড়িতে রয়েছি। কেন?
ভাই তাড়াতাড়ি আমাদের পেছনে জঙ্গলটার দিকে চলে আয় তো, একটা কাজ পেয়েছি।
এই দুপুরবেলা জঙ্গলে তুই কি কাজ পেয়েছিস?
ওরে অত কথা না বলে তাড়াতাড়ি একটা কুড়ুল নিয়ে চলে আয়, যদি পয়সা কামাতে চাস তাহলে চলে আয়। ফোন রাখছি।
বেটা ছেলে, ভাষণ কম নয়, মনে হচ্ছে মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পরে ওকেই প্রধানমন্ত্রী করবে।
কিরে পচা, আমাকে এই ভর দুপুর বেলায় জঙ্গলে ডাকলি কেন ফোন করে?
ওরে তোকে আমি কুড়ুল নিয়ে আসতে বললাম, তুই এত বড় চাকু নিয়ে চলে এসেছিস কেন রে?
তুই তো তাড়াতাড়ি আসতে বললি ফোন করে, এই জন্যই তো তাড়াহুড়ো করতে গিয়ে কুড়ুল না পেয়ে দাদুর সিন্দুক থেকে এই তলোয়ারটা নিয়ে চলে এসেছি। তোর কাটা নিয়ে দরকার তোর নাকি?
সারাদিন ওই গেমের মধ্যে ঢুকে থাকবি তাহলে এরকমই হবে, কাজকর্ম নেই। বেরোস শালা।
সে যাই হোক, এখন বল তো কিসের জন্য আমাকে ডেকেছিস?
শোন ট্যাপা, আমার মাথায় না একটা দুর্দান্ত বুদ্ধি এসছে জানিস, যদি ঠিক মতো কাজে লাগাতে পারি না আমরা খুব তাড়াতাড়ি কিন্তু কোটিপতি হয়ে যাব রে।
বলিস কি রে, কোটিপতি? তা কি বুদ্ধি এসছে শুনি তো একটু।
শোন তবে, এই যে বড় বড় গাছগুলোকে দেখতে পাচ্ছিস, এই গাছগুলোকে আমরা দুজনে মিলে কেটে আর বাজারে গিয়ে বিক্রি করব, বুঝলি?
ব্যাপার কি, মালটা কি গাঁজা মাজা খেয়ে এসছে নাকি? তা হ্যাঁ রে পচা, এই গাছগুলো কি তোর বাবার না তোর দাদুর?
কেন, কি হলো হঠাৎ এই প্রশ্ন করছিস?
লোকের গাছ কেটে বাজারে বিক্রি করবি, লোক তোর পেছন ফাটিয়ে না আমরা বের করে নেবে, বুঝতে পেরেছিস? তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি গিয়ে একটা ভেজা গামছা করে আর মাথায় চাপা দে। এই গরমে তোর মাথা কাজ করছে না, আমি বুঝতে পেরেছি ভালোভাবে।
ওরে পাগল, গাছগুলো আমার বাবার নয় তো কি, কারোর বাবার তো আছে না। আমরা চুপি চুপি গাছগুলো কেটে আর বাজারে বিক্রি করে অনেক টাকা কামাবো, কি বলিস?
হায় ভগবান, তুমি আমাকে এ কোন পাগলা চোদার পাল্লায় ফেললে ভগবান। দেখ পচা, তোর যা খুশি কর, তুই মদ মারা বাঁশি বাজা তোর ব্যাপার, আমি চললাম।
শালা কথাই আছে, কুকুরের পেটে কি ঘি ভাত সহ্য হয়? দাঁড়া একবার কোটিপতি হই, তারপরে আসিস, কেমন পোঁদ মেরে বেরিয়ে যাব খুঁজেও পাবি না। আমি হলাম শালা গরিবের পুষ্পা, পুষ্পা পুষ্পার রাজ, ঝুঁকেগা নেই।